সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য doctor S M A Faiz. Sir, আপনি বক্তব্য শুনেছেন রিপোর্টের প্রতিবেদনে যেটি বলা হচ্ছে এবং বোঝাও যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দ্বন্দ্বে বিপাকে পড়েছে লাখ দুয়েক শিক্ষার্থী, একজন শিক্ষার্থী অন্ধ হতে বসেছেন। আপনার পর্যবেক্ষণ জানতে চাই, কোনো পরামর্শ দেওয়ার থাকলে সেটাও জানাবেন।
আমি যেটা প্রথমে মনে করি যে একটা সমস্যা অবশ্যই, সমস্যাটা কি কারণে হলো সেটা যে কোনোভাবে আমরা মূল্যায়ন করতে পারবো, কিন্তু সমস্যাটা সমাধান করব কিভাবে? The reality is যে এই ছাত্রছাত্রীরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এই সাতটি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেসপন্সিবিলিটি আমাদের উপরে বর্তায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে। যে আমি আমি মনে করি যখন আন্দোলন করছিল শাহবাগের ছাত্রছাত্রীরা, প্রক্টর সাহেব গিয়ে তাদের সাথে কথা বলে একটা ডেলিগেশন নিয়ে উপাচার্যের সাথে বসতে পারত, তারা খোলামেলা কথার মধ্যে দিয়ে এটা সমাধান করতে পারত। ছাত্রছাত্রীদের যে দাবি, এটা কিন্তু যৌক্তিক দাবি যে আমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করো, এক্সাম স্কেডিউল। তা এটা তো definitely we have to look into it positively, এটা নেগেটিভ কোনো কিছুই না। কিন্তু এটার কারণে এত কিছু ঘটে গেল, এটা কোনো মতেই কাম্য না। আমি মনে করি আলোচনা যদি সাথে সাথে বসা যেত একটা ডেলিগেটের সাথে, তাহলে অবশ্যই সমাধান হতো। একজন ছাত্র দারুণভাবে সে ওয়েল সাফার করছে, চোখের দৃষ্টি হারাতে বসছে, এরকম শোনা যাচ্ছে। এটা এটা অবিলম্বে এটা দেখা উচিত কার কারণে এটা হলো। পেপারে দেখছি শর্ট রেঞ্জ থেকে গুলি, টিয়ার গ্যাস সে নিক্ষেপ করা হয়েছে, পুলিশ বলছে যে অন্য কিছু ছাত্ররাই নিক্ষেপ করেছে, বাট ফ্যাক্ট অবশ্যই বেরিয়ে আসতে হবে। এই ছাত্রকে যথাযথভাবে কম্পেনসেট করতে হবে। এবং আমি বলবো, আমি একটু আগে শুনলাম যে তিতুমীর কলেজ দায়িত্ব নিয়েছে তার চিকিৎসার, সরকারকেও সেই নিশ্চয়তা দিতে হবে বলে আমি মনে করি। সব ধরনের চিকিৎসা ব্যবস্থা করা হবে তাকে, তার যাতে কোনো জায়গায় কোনো গাফলতি না হয়। এবং অত্যন্ত গরিব একটা ছেলে, তার মা তার বাবা নেই, তার ব্যাপারেও আমি বলি যে ছাত্র যে দাবি এখন করছে এটাও অত্যন্ত যৌক্তিক দাবি, এটা যথাযথভাবে দেখতে হবে। I appeal to the government, to the universities concerned, to the colleges, they should come forward.
অনেক ধন্যবাদ doctor S M A Faiz সন্ধ্যা bangladesh এ সময় দেওয়ার জন্য।